2018 সালের 14ই মে রাতে 8টা বেজে 20 মিনিটে ইংল্যান্ডের পুলিশের কাছে একটা এমার্জেন্সি কল আসে। এক ব্যক্তি পুলিশকে বলে সে ঘণ্টাখানেকের জন্য কিছু খাবার কিনতে আর তার কাজের জায়গা থেকে ল্যাপটপ ফেরত আনার জন্য বাইরে গেছিল। বাড়ি ফিরে এসে সে দেখে তার সমস্ত ঘর লণ্ডভণ্ড হয়ে রয়েছে। লিভিং এরিয়াতে তার স্ত্রী হাত পা বাঁধা অবস্থায় অচৈতন্য হয়ে পড়ে আছে। তার গলায় কালশিটে দাগও রয়েছে এবং নাক দিয়ে রক্ত পড়ছে। পুলিশ তাকে আশ্বাস দেয় যত তাড়াতাড়ি সম্ভব অ্যাম্বুলেন্স পাঠানো হচ্ছে এবং পুলিশ নিজেও আসছে। তারপর অ্যাম্বুলেন্স এবং পুলিশ আসে। হসপিটালে নিয়ে গেলে সেই ব্যক্তির স্ত্রীকে মৃত বলে ডাক্তাররা ঘোষণা করে। মাত্র ঘণ্টাখানেকের জন্য খাবার কিনতে সেই ব্যক্তিটি বাইরে গিয়েছিল। এত অল্প সময়ের মধ্যে এই ভয়ঙ্কর হত্যাকাণ্ডটি কে আর কেন ঘটালো? আজকের আড্ডা ব্লগারের আসরে রয়েছে এরকমই একটি ভয়ঙ্কর হত্যাকাণ্ডের মতো অপরাধের কাহিনী। সম্পূর্ণ কাহিনীটি জানার জন্য এই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে হবে। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তাহলে আজকের আড্ডার আসরটা শুরু করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। পুলিশ সেই ব্যক্তির বাড়ি পৌঁছে প্রাথমিকভাবে তদন্ত শুরু করে। তদন্তে পুলিশ একটি অবাক করে দেওয়ার মতো তথ্য পায়। সমস্ত ঘর একেবারে লণ্ডভণ্ড করা হয়েছিল, কিন্তু কোনো মূল্যবান জিনিস চুরি করা হয়নি। অপরাধ ঢাকার জন্য সমস্ত অ্যাপার্টমেন্ট এমনভাবে এলোমেলো করে রাখা হয়েছিল যেন দেখে চুরি বা ডাকাতির উদ্দেশ্যে এই সমস্ত ঘটনা হয়েছে বলে মনে হয়, কিন্তু আসলে তা নয়। পুলিশ প্রথমেই বুঝতে পারে পরিকল্পনা করেই হত্যা করা হয়েছে এবং কারোর জোর করে বাড়িতে ঢোকার কোনো প্রমাণও ছিল না। তার মানে এই হত্যাকাণ্ড যে ঘটিয়েছে সে এই পরিবারের পরিচিত ছিল। যে ব্যক্তি পুলিশকে কল করেছিল তার নাম মিতেশ প্যাটেল এবং তার স্ত্রী জেসিকা প্যাটেলকে লিভিং এরিয়ায় পড়ে থাকতে দেখে সে পুলিশকে কল করেছিল। মিতেশ আর জেসিকা ইংল্যান্ডের মিডলসব্রো টাউনের একটা এরিয়াতে বসবাস করত। এই এরিয়াটা অত্যন্ত নিরাপদ বলে এখানকার বাসিন্দারা মনে করত। জেসিকা প্যাটেলের হত্যাকাণ্ডের আগে এই এরিয়াতে কোনো রকম অপরাধের ঘটনা ঘটেনি। জেসিকার পরিবার এই ঘটনা জানার পরে তাদের মাথায় আকাশ ভেঙে পড়ে। তারা কিছুতেই বুঝতে পারছিল না কেউ কেন জেসিকার মতো হাসি খুশি একটা প্রাণোচ্ছল মেয়েকে হত্যা করবে। এদিকে জেসিকার হাজব্যান্ড মিতেশের তো কেঁদে কেঁদে প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা ছিল।
তার পাশে দাঁড়ানোর জন্য জেসিকার পরিবার আর মিতেশের পরিবার সেই সময় কিছুদিন একসাথে বসবাস করে, কিন্তু তদন্তের স্বার্থে পুলিশ দুই পরিবারকে আলাদা করে দেয়। মিতেশ সেই ব্যক্তি ছিল যে সবশেষে জেসিকাকে জীবন্ত অবস্থায় দেখেছিল এবং জেসিকার পরিবারের সব প্রশ্নের উত্তরও তার কাছে ছিল না। প্রতিবেশীদের কাছে মিতেশ আর জেসিকা একটি ছোট এবং সুখী পরিবার হিসেবে পরিচিত ছিল। 1983 সালের 16ই সেপ্টেম্বর ইংল্যান্ডে জেসিকার জন্ম হয়। একান্নবর্তী পরিবারের সব ভাই বোনের মধ্যে সবচেয়ে বড় ছিল জেসিকা। পড়াশোনায় অত্যন্ত ভালো, হাসি খুশি প্রাণোচ্ছল জেসিকা ছোট থেকেই পরিবারের ভীষণ বাধ্য মেয়ে ছিল। বেশ ছোট থেকেই সে বলিউডি হিন্দি সিনেমার ভক্ত ছিল। রোমান্টিক বলিউডি সিনেমা দেখতে দেখতে বড় হয়ে ওঠা জেসিকারও মনে হতো তার জীবনেও একটা স্বপ্নের মতো সুন্দর প্রেমের গল্প থাকলে বেশ হয়। 2002 সালে জেসিকা ফার্মাসিউটিক্যাল পড়াশুনোর জন্য ডি মন্টফোর্ড ইউনিভার্সিটিতে ভর্তি হয়। তার থেকে বয়সে বছর তিনেকের বড় মিতেশের সাথে তার আলাপ এই ইউনিভার্সিটিতেই হয়। খুবই অল্প সময়ের মধ্যে পরিচয় থেকে বন্ধুত্ব এবং বন্ধুত্ব থেকে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে তাদের মধ্যে। জেসিকার পরিবারের তুলনায় মিতেশের পরিবার ইংল্যান্ডে বসবাস করলেও প্রচণ্ড রক্ষণশীল মানসিকতার ছিল। 2009 সালে পড়াশুনো শেষ হওয়ার সাথে সাথেই পরিবারের তরফ থেকে মিতেশের ওপর বিয়ে করার জন্য প্রচণ্ড চাপ আসতে থাকে। কিন্তু তখনও জেসিকার পড়াশুনো শেষ হতে 1 বছর বাকি ছিল। মিতেশের পরিবারের চাপে এসে জেসিকাও বিয়ে করতে রাজি হয়, কিন্তু সেই বিয়ে নিয়ে তার মনে কোনো অশান্তি ছিল না। সে অত্যন্ত খুশি মনে এই বিয়েতে রাজি হয়েছিল। একেবারে বলিউডি স্টাইলে নিজের ভালোবাসার মানুষটির সাথে জেসিকার বিয়ে হতে যাচ্ছিল, যেন ভোরের স্বপ্ন সত্যি হচ্ছিল। কিন্তু বিয়ের অল্প কয়েক মাসের মধ্যেই জেসিকা বুঝতে পারে বাস্তব জীবন আর স্বপ্নের মধ্যে বিস্তর ফারাক থাকে। বিয়ের বছরখানেকের মধ্যেই তাদের সম্পর্ক ভীষণই খারাপ হয়ে গেছিল। একটা নববিবাহিত দম্পতির মতো স্বাভাবিক মানসিক অথবা শারীরিক কোনো সম্পর্কই তাদের মধ্যে ছিল না। মিতেশের প্রচণ্ড অবহেলায় জেসিকার জীবন একাকিত্বে ভরে যাচ্ছিল। জেসিকাকে ভালোবাসার পরিবর্তে মিতেশ তাকে প্রচণ্ড নিয়ন্ত্রণ করতে থাকে। জেসিকার বাড়ির সাথে কোনো রকম সম্পর্ক সে রাখতে দিত না এবং ছোট ছোট অশান্তির কারণে সে জেসিকাকে প্রচণ্ড মারধরও করত। অত্যাচার সহ্য করতে না পেরে জেসিকা সবকিছু তার বোনেদেরকে জানায়। কলেজে একসাথে পড়াশুনো করার সময় তাদের আলাপ। অত্যন্ত ভদ্র স্বভাবের মিশুকে ছেলে হিসেবে সবাই মিতেশকে জানত। তাদের বিয়ের আগে একবার জেসিকার মা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ায় সেই সময় মিতেশ ভীষণই সাহায্য করে জেসিকার পরিবারকে। তখন তাদের মনে হয়েছিল তাদের মেয়ের জন্য এর থেকে ভালো পাত্র আর হতেই পারে না। তার বোনেরা ভাবতে থাকে সেই ছেলে হঠাৎ করে এত পরিবর্তন কি করে হয়ে যায়।
জেসিকার বাবা সব কিছু জানতে পারার পরে মিতেশের বাড়ি গিয়ে সবটা জানায়, কিন্তু সেখানে জেসিকার দোষগুণ নিয়েই শুধু চর্চা হয়, কোনো সমস্যার সমাধান হয় না। এই ঘটনার পরে মিতেশ জেসিকার প্রতি আরও নিয়ন্ত্রণ বাড়িয়ে দিয়েছিল। সে জেসিকাকে তার পরিবারের সাথে কোনো রকম যোগাযোগ রাখতে দিত না। তাকে তার ফ্যামিলি থেকে আরও দূরে নিয়ে যাওয়ার জন্য সে তার বাড়ি থেকে 100 কিলোমিটার দূরে মিডলসব্রোতে শিফট করে যায়। সেখানে তারা তাদের ওষুধের ব্যবসা শুরু করে। তারপরে মোটামুটি তাদের জীবনে সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু কোথাও যেন তাদের সংসারে ভালোবাসার অভাব বোধ করত জেসিকা। এইভাবে বিয়ের প্রায় 6 বছর কেটে যায়। তখন মিতেশের পরিবার জেসিকাকে বাচ্চা নেওয়ার জন্য চাপ দিতে থাকে, কিন্তু দুজনেরই কিছু সমস্যা থাকার কারণে স্বাভাবিকভাবে জেসিকার পক্ষে মা হওয়া সম্ভব ছিল না। আইভিএফ পদ্ধতির দ্বারা 2018 সালের মে মাসে জেসিকা জানতে পারে যে সে মা হতে চলেছে। তার 4 দিন পরে সে তার পরিবারের সাথে দেখা করতে যায় এই খুশির খবরটা দেওয়ার জন্য। তার পরের দিন 14ই মে 2018 সালে জেসিকার মৃত্যুর খবর তার পরিবার পায়। 17ই মে মৃত্যুর 3 দিন পরেও পুলিশ অপরাধীর কোনো সূত্র পাচ্ছিল না। সেদিন পুলিশ হঠাৎ ঘরের বাইরে সিসিটিভি ক্যামেরা দেখতে পায় এবং অবাক হয় যে মিতেশ কেন এই সিসিটিভির ব্যাপারে কোনো কথা পুলিশকে জানায়নি। তাকে জিজ্ঞেস করাতে সে পুলিশকে জানায় সেই হার্ড ডিস্কও চোরেরা চুরি করে নিয়ে চলে গেছে। কিন্তু অ্যাপার্টমেন্ট তল্লাশি চালানোর সময় মিতেশের বেডরুমের একটা ড্রয়ারের পেছনে পুলিশ সেই হার্ড ডিস্কটি পেয়ে যায়। তার সাথে লুকিয়ে রাখা একটা ব্রিফকেসে ভর্তি গয়না, টাকা পয়সা এবং মূল্যবান জিনিসপত্রও পুলিশ খুঁজে পায়। তখন পুলিশ নিশ্চিত হয় যে এই হত্যাটাকে চুরির ঘটনা হিসেবে প্রমাণ করার জন্য এই কাজ করা হয়েছে। পুলিশ সমস্ত সিসিটিভি ফুটেজ চেক করে দেখে এবং বুঝতে পারে এই হত্যার পেছনে কে রয়েছে। সর্বপ্রথমে পুলিশ জেসিকার পরিবারকে ফোন করে এবং জানায় যে কে তার হত্যাকারী। তার পরিবার কোনো মতেই বিশ্বাস করতে পারছিল না যে মিতেশ প্যাটেলই জেসিকার হত্যাকারী। মিতেশ কিনা জেসিকার হত্যার পরে কেঁদে কেঁদে প্রায় অজ্ঞান হয়ে যাচ্ছিল, আর সেই মিতেশই নাকি নির্মমভাবে জেসিকাকে অত্যাচার করে হত্যা করেছিল। পুলিশ যখন মিতেশকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করেছিল তখন প্রত্যেকের মনে একটাই প্রশ্ন ছিল যে সে কেন জেসিকাকে হত্যা করল। সিসিটিভি ফুটেজকে ভিত্তি করে পুলিশের জিজ্ঞাসাবাদে মিতেশ বারবার বয়ান বদল করছিল, এমনকি সে কোর্টেও বয়ান বদল করছিল। তাছাড়া তল্লাশিতে পুলিশ মিতেশের বাড়ি থেকে প্রচুর তথ্য প্রমাণ তার বিরুদ্ধে পায়। ইনসুলিনের 4টি খালি সিরিঞ্জ পাওয়া যায় তার বাড়ি থেকে, যেগুলো সে জেসিকাকে অবশ করার জন্য ব্যবহার করেছিল।
যেহেতু তার নিজের ওষুধের দোকান ছিল, অতএব সেগুলো জোগাড় করতে তার কোনো অসুবিধেই হয়নি। তাছাড়াও তার সার্চ হিস্ট্রিতে কিভাবে একটি পারফেক্ট মার্ডার করা যায় এসব তথ্য পুলিশ পায়। প্রায় 5 বছর ধরে সে জেসিকাকে হত্যা করার পরিকল্পনা করছিল। তাছাড়া জেসিকা এবং মিতেশ দুজনেরই ফোনে পুলিশ একটা হেলথ ট্র্যাকার অ্যাপ পায়, যেটা মিতেশের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে কোর্টে কার্যকর হয়। এই হেলথ অ্যাপে যে সময় জেসিকার শ্বাসরোধ হয়েছিল সেই সময় মিতেশের নিঃশ্বাস প্রশ্বাসের গতি সবচেয়ে দ্রুত ছিল। তার মানে জেসিকার মৃত্যুর পরে মিতেশ সবচেয়ে আগে সমস্ত ঘর দোর লণ্ডভণ্ড করার কাজে ব্যস্ত ছিল, যাতে এটাকে চুরি করতে এসে হত্যা বলে প্রমাণ করা যায়। তারপরেই পুলিশের এমার্জেন্সি নাম্বারে মিতেশ কল করে জেসিকার হত্যার খবর দেয়। জেসিকার হত্যাকারী কে সেটা জানা গেলেও এখনও মিতেশ কী কারণে জেসিকাকে হত্যা করলো সেটা কারোর কাছে পরিষ্কার ছিল না। মিতেশের ট্রায়াল শুরু হতে প্রায় 6 মাস লেগে গেছিল। 2018 সালের নভেম্বর মাসে ট্রায়াল শুরু হওয়ার পরে মিতেশ সবাইকে সব সত্যিটা জানিয়ে দেয়। 14ই মে 2018 সালে জেসিকা কাজ শেষে সন্ধ্যাবেলা বাড়ি ফেরার সময় সে জানতো না যে মিতেশ আগে থেকেই তার জন্য বাড়িতে অপেক্ষা করছিল। বাড়িতে ঢোকার সাথে সাথেই মিতেশ তাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয়। তারপর তার গলা টিপে ধরে। একটা পলিথিন ব্যাগের মধ্যে তার মাথাটা ঢুকিয়ে প্রায় 20 মিনিট ধরে তাকে শ্বাসরোধ করে মারার চেষ্টা করে। প্রচণ্ড জোরে গলা টিপে ধরার ফলে তার গলার হাড় ভেঙে গেছিল। প্রায় 20 মিনিট ধস্তাধস্তি করার পরে মিতেশ জেসিকাকে প্রাণে মারতে সক্ষম হয়। আর বাঁচার জন্য প্রাণপণ লড়াই করেও জেসিকা প্রাণে বাঁচতে পারে না। পুরো হত্যাকাণ্ডকে একটা চুরির ঘটনা হিসেবে প্রমাণ করার জন্য মিতেশ প্রথমে তার হাত পা মুখ বেঁধে দেয় আর তারপরে ঘরের সমস্ত জিনিসপত্র উল্টোপাল্টা করে দেয়। তারপর একটা দোকানে গিয়ে মিতেশ প্রথমে পিৎজা কেনে আর নিজের দোকানে গিয়ে তার ল্যাপটপটা নিয়ে আসে। বাড়ি ফিরে 8টা বেজে 20 মিনিট এসে 999 পুলিশের এমার্জেন্সি নাম্বারে কল করে এই হত্যাকাণ্ডের খবরটা জানায়। উপযুক্ত তথ্য প্রমাণের ভিত্তিতে জেসিকা প্যাটেলের হত্যার অপরাধে অভিযুক্ত করে মিতেশকে 30 বছরের কারাদণ্ড হয়। এই সমস্ত ঘটনা থেকে সে জেসিকাকে কিভাবে হত্যা করেছে সেটা জানা যায়, আর কি কারণে হত্যা করেছে সেটাও জানা যায়। পুলিশ যখন তার ফোন চেক করে তখন একটা অদ্ভুত তথ্য সবার সামনে আসে। জানা যায় মিতেশ একজন গে ছিল। 2011 সাল থেকে অমিত প্যাটেল নামে একজনের সাথে সে সম্পর্কে ছিল এবং তারা দুজন ইংল্যান্ড থেকে অনেক দূরে অস্ট্রেলিয়াতে সংসার পাতার পরিকল্পনা করছিল। তদন্তে পুলিশ আরও জানতে পারে যে জেসিকাকে বিয়ের আগে থেকে মিতেশ আরও অনেক ছেলের সাথে সম্পর্কে ছিল।
কিন্তু অমিত প্যাটেলের সাথে সম্পর্কে আসার পরে সে আর কারো সাথে কোনো সম্পর্কে জড়ায়নি। মিতেশের এই ভয়ঙ্কর হত্যাকাণ্ডের পরিকল্পনার ব্যাপারে অমিত প্যাটেল পুরোটাই জানত। তাদের দুজনের চ্যাট হিস্ট্রি থেকে পুলিশ এই তথ্য পায়। কিন্তু যেহেতু সে অস্ট্রেলিয়াতে বাস করত, সে কারণে তার বিরুদ্ধে কোনো রকম আইনি ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি। সামাজিক মাধ্যমগুলোতেও অমিত প্যাটেলের বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। মিতেশের জেসিকাকে বিয়ে করার একটাই কারণ ছিল, যাতে তার আসল রূপটা সবার থেকে আড়াল করা যায়। তাছাড়া মিতেশ একটি অত্যন্ত রক্ষণশীল পরিবারের ছেলে ছিল। তার পক্ষে তার চরিত্রের এই দিকটির বিষয়ে তার পরিবারকে জানানো সম্ভব ছিল না। তাছাড়া তার পরিবারের পক্ষেও কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব ছিল না যে তাদের বাড়ির ছেলে একজন গে। 2016 থেকে মিতেশ আর অমিত অস্ট্রেলিয়াতে পাকাপাকি সংসার বাঁধার পরিকল্পনা করছিল। মিতেশের চ্যাট হিস্ট্রি চেক করে জেসিকাও অমিতের এই ব্যাপারে জেনে গেছিল। নিজের বন্ধু হিসেবে পরিচয় দিয়ে মিতেশ অমিতকে কয়েকবার তার বাড়িতে নিয়েও এসেছে। সে কারণে জেসিকা প্রচণ্ড রাগারাগি করে এবং দুই পরিবারকে এই বিষয়টা জানিয়ে দেয়। যথারীতি মিতেশের পরিবার এই বিষয়ে কোনো গুরুত্বই দেয় না। উল্টে তারা জেসিকাকে বলে বাচ্চা নিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু মিতেশের পরিকল্পনা শুধুমাত্র জেসিকাকে হত্যা করে অমিতের সাথে সংসার বাঁধা ছিল না। তাছাড়াও জেসিকার নামে 2 মিলিয়ন পাউন্ডের ইন্স্যুরেন্স থেকে প্রাপ্ত অর্থ নিয়ে পালিয়ে যাওয়ার পরিকল্পনাও তার ছিল। সে কারণে 10 বছরের পুরনো সম্পর্কের গলা টিপে হত্যা করতে সে দ্বিতীয়বার ভাবেনি। এটাই ছিল আজকের আড্ডার আসরের কাহিনী। একটা সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য চোখের সামনে হাজারটা কারণ থাকার পরেও কেন যে মানুষ সেই সম্পর্কে পিছতে থাকে, হয়তো এই আশায় যে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আসলে কোনো কিছুই ঠিক হয় না। বেঁচে থেকে তাদেরকে প্রত্যেক দিন মরতে হয়, আর না হলে এরকম কোনো অঘটনের শিকার হতে হয়। এই ঘটনা সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে অন্যকেও এই ভয়ঙ্কর হত্যাকাণ্ডের ব্যাপারে জানার সুযোগ করে দিও। ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। দেখা হবে adda blogger-এর নতুন একটা পর্বে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।